হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছি সবাই? অনেকেরই একটা কমন একটা প্রশ্ন ছিল যে ভাইয়া এরকম চেরির মতো করে উপরে যে প্রিন্টের সুইস রোলটা করেছেন এটা কিভাবে করেছেন, তার জন্য আপনাদের জন্য বিশদ আকারে আমি একটা ভিডিও নিয়ে এসেছি যে আসলে এই ডিজাইনটা বা এই প্রিন্টের ডিজাইনটা কীভাবে করবেন। যদিও এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম। সো এই যে দেখেন আমি কিন্তু ব্যাটার করে নিয়েছি। আমার এখানে আজকে স্পঞ্জ কেকের ব্যাটার ছিল, এটা আমার ম্যাঙ্গো ফ্লেভারের ছিল। এখানে দেখেন আমি জাস্ট হচ্ছে ব্যাটারের মধ্যে দুইটা কালার মিক্স করে নিয়েছি। এটা আমার রেড কালার নিয়েছি, এখানে আমি রেডম্যান ব্র্যান্ডের স্ট্রবেরি রেড কালার মিক্স করে নিয়েছি। এরপরে এই যে দেখেন দুইটা বল বল করে দিয়ে যাচ্ছি প্রত্যেকটা। একটু ভিডিওতে দেখলে আপনারা আশা করি বুঝতে পারবেন যে কীভাবে করেছি। আর আরেকটা কালারের মধ্যে মানে আরেকটা হচ্ছে আপনার এই যে দেখেন সবুজ কালার করে নিয়েছি। এই দুইটা দুইটা করে বল দেওয়ার পরে এরপরে সবুজ কালার ব্যাটার যেটা আছে এটা কিন্তু স্পঞ্জ কেকের ব্যাটারের মধ্যেই কালার মিক্সিং করে নেওয়া হয়েছে। এখন এই দুইটা ব্যাটার দিয়ে দেখেন সুন্দর করে হচ্ছে আমি এখন এই যে চেরির মতো করে এঁকে নিচ্ছি। প্রথমে বল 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 দিয়েছি, এরপরে এটার উপরে এই যে দেখেন ডাটার মতো দিয়ে নিচ্ছি। সো ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছিলো, তাই একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। সো আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন যে কীভাবে করেছি। আর ভিডিওটা একটু স্কিপ না করে চেষ্টা করবেন একটু পুরো ভিডিওটা দেখার জন্য, তাহলে সুইস রোল নিয়ে আশা করি আর কারো কোনো প্রবলেম থাকবে না। আমি চেষ্টা করেছি বিশদ আকারে সুইস রোলের ডিটেলসে একটা ভিডিও করার জন্য, তাই ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, কারণ জিনিসগুলো যদি প্রপারভাবে বোঝানো না হয় পরবর্তীতে আপনাদের অনেক বেশি প্রবলেম হবে। তাই আমি চেষ্টা করেছি কোনো পার্ট না কেটে জিনিসটাকে হচ্ছে একটু এক্সপ্লেন করার জন্য। এখানে দেখেন সুন্দর করে আমরা জাস্ট হচ্ছে ডেকোরেশন করে নিয়েছি। এখন এটাকে আমার অ্যারাউন্ড প্রি হিটেড ওভেনের মধ্যে দুই মিনিট থেকে আপনার পাঁচ মিনিট এটা আমরা বেকিং করব। উইদাউট বেকিং যদি আমরা ব্যাটার দিয়ে দিই তখন কিন্তু আমার এটার কালারটা স্প্রেড করে ফেলবে। সো অ্যারাউন্ড দুই থেকে পাঁচ মিনিট আমরা এটাকে বেকিং করব। এরপরে এই যে দেখেন আমার মূল যে ব্যাটার আছে সেই ব্যাটারটা আমি উপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্যাটারটা পুরোটা ঢেলে দিয়ে স্প্যাচুলা বা হচ্ছে স্ক্র্যাপারের সাহায্যে দিয়ে নিতে পারেন, তবে আমি এখানে পাইপিং ব্যাগ ইউজ করছি। এতে করে কি কোনো ব্যাটার স্প্রেড হওয়ার বা কালার মিক্সিং হয়ে যাওয়ার কোনো চান্সেস থাকবে না। এতে করে ব্যাটারটাও খুব ইভেন হবে। আর সুইস রোলের ব্যাটার যদি ইভেনভাবে দেওয়া না হয়, কোনো জায়গায় কম বা কোনো জায়গায় বেশি এরকম যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সুইস রোল আপনার কী হবে, যেই জায়গাতে যেহেতু ওভেনে অল এভরিথিং মানে সকল জায়গাতে আপনার হচ্ছে কি একই রকম টেম্পারেচার থাকে, কোনো জায়গায় যদি মোটা হয় তাহলে কি কুক কম হবে, আর কোনো জায়গায় যদি পাতলা হয় সে জায়গায় কিন্তু ওভার কুক হবে, তখন কিন্তু ফোল্ডিং করতে গেলে আপনার সুইস রোল ভেঙে যাওয়ার চান্সেস থাকে। সো এটা কিন্তু একটা কমন প্রবলেম হয়ে থাকে। সো স্প্রেডিংটা খুব বেশি ইম্পর্টেন্ট, সবাই চেষ্টা করবেন যাতে ইভেনভাবে স্প্রেড করা যায়। আমি আজকে ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে করছি বা ম্যাঙ্গো ফ্লেভারের স্পঞ্জ কেক দিয়ে করছি। এটা কিন্তু সুইস রোলের জন্য অবশ্যই স্পঞ্জ কেকের ব্যাটার লাগে। যে দেখেন আমি কিন্তু একদম ইভেনভাবে হচ্ছে সুন্দর করে স্প্রেড করে দিচ্ছি। এখন আমার এটা চার ডিমের ব্যাটার ছিল আর ট্রের সাইজ ছিল হচ্ছে অ্যারাউন্ড বারো বাই ষোলো ইঞ্চি ট্রে। এটা আমরা বেকিং করবো অ্যারাউন্ড আঠারো থেকে বিশ মিনিট। নর্মাল কেকের মতো যদি অনেক বেশি বেক করি তখন কিন্তু সুইস রোল আমার ফোল্ড করতে অনেক বেশি ঝামেলা হবে বা সুইস রোল ফোল্ড করতে গেলে ভেঙে যাবে।
ওভারকুক কোনোভাবেই সুইস রোল করা যায় না। এই যে দেখেন, আমরা কিন্তু নর্মাল যে কোনো কেক বলে থাকি যে আমার কেক একদম হওয়ার পরে আপনার ঠান্ডা করে তারপর মোল্ড আউট করতে হয়, বাট সুইস রোল এমন একটা জিনিস যে এটাকে আমার গরম অবস্থায় মোল্ড আউট করতে হবে। এই যে গরম অবস্থায় আমি মোল্ড আউট করে ফেলেছি। মোল্ড আউট করে দুই পাশেই দেখেন আমি কিন্তু বেকিং পেপার দিয়েছি। বেকিং পেপারটা এখন আস্তে করে আমি এই যে রিমুভ করে নিব। বেকিং পেপারটা আস্তে করে রিমুভ করলে আপনার দেখবেন সুন্দর প্রিন্ট উপরে চলে আসবে। আমি যদি বেকিংটা প্রথম অবস্থায় যে প্রিন্ট করেছি সে প্রিন্ট করে বেকিং বেশি করতাম তখন কিন্তু আমার এটা লেগে যায়, তো উঠতো না। সো এই ছোটোখাটো জিনিসগুলো একটু খেয়াল করবেন আপনারা। এরপরে হচ্ছে আমরা এই যে দেখেন সুন্দর করে হচ্ছে আপনার মোল্ড আউট করে দিয়েছি বা পেপারটা উঠিয়ে ফেলছি। এখন পেপারটাকে উল্টো করে আমি এখন আবার এটাকে উল্টাবো, উল্টিয়ে তারপরে হচ্ছে এটাকে সুন্দর করে রোল করব। এই গরম অবস্থায় রোল করে আমরা হচ্ছে রেখে দিব অ্যারাউন্ড হচ্ছে আপনার ঠান্ডা হওয়া পর্যন্ত। এই যে একটা লেয়ার উঠেছে, এটা ফেলে দিব। এখন এইটাকে হচ্ছে রোল করে আমরা ঠান্ডা হওয়া পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে সরি বই নর্মাল ফ্রিজ না, আমরা জাস্ট নর্মালি এমনি রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু এর মধ্যে ক্রিম ইউজ করব। ক্রিম হিসেবে আমরা চাইলে এখানে বাটার ক্রিম ইউজ করতে পারি বা হচ্ছে আপনার নর্মাল হুইপিং ক্রিম ইউজ করতে পারি। আমি এখানে mango flavour whip cream use করছি আর কি। আপনারা চাইলে বাটার ক্রিম বা হুইপ ক্রিম দুইটা মিক্স করে দিতে পারেন, আবার চাইলে এখানে পেস্ট্রি ক্রিমটা ইউজ করতে পারেন। আসলে যে যেভাবে ইচ্ছা মাঝখানে দিতে পারেন। আবার চাইলে ম্যাঙ্গো ফ্লেভারের যে জ্যাম আছে জ্যামটাকে ভালো করে মিক্স করে সেটাও মাঝখানে দিতে পারেন। আমি এই যে স্টুডেন্টদেরকে এক্সপ্লেন করছিলাম। সো কারো যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কারো কোনো কোন জায়গায় প্রবলেম আছে, আমি চেষ্টা করবো সর্ট আউট করে দেওয়ার। সো ভিডিওটা যদি ভালোভাবে দেখেন তাহলে আশা করি আর কোনো সুইচ রোল নিয়ে প্রবলেম হবে না। এখন দেখেন সুন্দর করে আমি ক্রিম দিয়ে ভালোভাবে হচ্ছে এটাকে স্প্রেড করে দিব। এখানে খুব ভালোভাবে স্প্রেড করব, কোনো জায়গায় যাতে কম বেশি না হয়। আর ভিডিওটা দেখতে দেখতে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন অ্যান্ড হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, সবাই একটু ইউটিউবটাকেও একটু ফলো করে দিবেন। Home Bakery & Pastry এই নামেই আছে আমার ইউটিউব চ্যানেলটা। সবাই যদি ইউটিউবে যদি কেউ দেখে থাকেন অবশ্যই সেখানে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন নতুন এরকম রেসিপি ভিডিও কিন্তু আরও পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। সো কীরকম লাগছে অবশ্যই একটু জানাবেন। এখন দেখেন সুন্দর করে আমি স্প্রেড করে এখানে হচ্ছে কালারিং হুইপিং ক্রিম আমার একটু রয়ে গিয়েছিল এক্সট্রা, সো আমি এটা মাঝখানে জাস্ট দিয়ে দিচ্ছিলাম ক্রিম ওয়েস্ট না করে। এভাবে আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে র ফ্রুটস এভাবে দেওয়া যায়। জাস্ট ওয়েস্ট না করে আমি এই যে ফোল্ড করে দিচ্ছিলাম, এখানে কালারগুলো ভিতরে দেখা যাবে। এই হচ্ছে অবস্থা। আপনারা চাইলে না দিলেও চলবে, নর্মাল ক্রিম দিয়ে জাস্ট ফোল্ড করে ফেলবেন। এই যে দেখেন আমি এখন সুন্দর করে ফোল্ড করব। ফোল্ড করে এটাকে কিন্তু আমার নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা, তারপরে কিন্তু ক্রিমটা সেট হয়ে যাবে। এখন যদি ইনস্ট্যান্ট কাটা হয় সেক্ষেত্রে কিন্তু আমার কী সমস্যা হবে, ইনস্ট্যান্ট কাটলে আমার এটা রোল খুলে যেতে পারে, ক্রিমটা প্রপার ওয়েতে সেট হবে না, তারপরে হচ্ছে আপনার ক্রিম বের হয়ে যেতে পারে। এখানে আমি দেখেন একটু টাইট করে দিচ্ছিলাম, মানে বেশি লুজ রাখা যাবে না, একটু হালকা কিভাবে টাইট করছি একটু ভিডিওটা দেখেই ভালোভাবে বুঝতে পারবেন। আমি বেকিং পেপার দিয়ে এই যে দেখেন একটু চেপে দিচ্ছিলাম, এত করে ভিতরে কোনো গ্যাপ থাকবে না, ভিতরে গ্যাপ থাকলে আসলে কাটলে দেখতে ভালো দেখা যায় না। এখন এটাকে সুন্দরভাবে ওভেন ফ্রিজে সেট করে তারপরেও কিন্তু আমরা এটাকে কাটবো। আমার যদিও ক্লাসে টাইম স্বল্পতার জন্য আমরা হচ্ছে ফ্রিজে রাখতে পারি না, আপনারা অবশ্যই রেখে নেবেন। এই যে এরকম করে র্যাপ করে এখন এটাকে আমরা ডিমোল্ড করব বা হচ্ছে আপনার ফ্রিজ থেকে বের করে এরপরে এটাকে সুন্দর করে কাটিং করে প্রেজেন্ট করব। আমার কিন্তু সুইস রোল রেডি হয়ে গিয়েছে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি স্লাইস করে দেখাবো যে কীরকম হয়েছে। সো এই যে দেখেন কত সুন্দর একটা সুইস রোল কিন্তু রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে আপনাদের মনের মাধুরী মিশিয়ে যে কোনো ধরনের ডিজাইন বা ডেকোরেশন এখানে করতে পারেন, তাহলে আশা করি আপনাদের অনেক সুন্দর হবে। আর কেউ যদি এরকম প্রিন্টেড ডিজাইন করে থাকেন অবশ্যই একটু আমাকে কমেন্ট বক্সে ছবি তুলে পাঠাবেন। আর আমার এই ভিডিও দেখে কারো উপকার আসছে কিনা এটাও জানাবেন। অবশ্যই ট্রাই করবেন, অনেকেরই সুইস রোল ভেঙে যায়, ফেটে যায়, সো এরকম একটা প্রবলেম হয়। সো আমি চেষ্টা করেছি বিশদভাবে দেখানোর জন্য যাতে করে কি এই প্রবলেমগুলো আপনাদের আর কোনো না হয়। সো এই তো আমাদের দেখেন খুব সুন্দর করে আমি অ্যারাউন্ড এক ইঞ্চি পরিমাণ একটু পুরুত্ব রেখে আমি হচ্ছে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের মন মতো যেরকম হচ্ছে আপনার চান ওরকমভাবে কেটে নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আমি কিন্তু রাখতে পারি নাই, তারপরেও দেখেন রোল কিন্তু খুলে যায় নাই, ফেটে যায় নাই, ভেঙে যায় নাই। সো এই জিনিসগুলো অবশ্যই একটু খেয়াল করবেন। এই ছোটোখাটো জিনিসগুলো যদি একটু খেয়াল করে আপনারা কাজ করতে পারেন, আশা করি আর কোনো ধরনের প্রবলেমে আপনারা পড়বেন না। সো এই তো আমার ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাই আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আমার পেজের পাশেই থাকবেন। নিত্য নতুন এরকম কিন্তু অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করব। আর নতুনভাবে কোন ধরনের রেসিপি আপনাদের প্রয়োজন বা কোন ধরনের জিনিস আপনারা দেখতে চান একটু কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব ওই রকম ভিডিও আপনাদের জন্য মেক করার জন্য। আসলে চাইলেও আমরা সব কিছু মেক করতে পারি না বা পাবলিশ করতে পারি না, যেহেতু আমরা কোর্স করাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা সব কিছু আমরা ইন ডিটেলস দেখাইতে পারি না। তারপর চেষ্টা করেছি দেখানোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।